ডাকাইত কিচ্ছু নাই। আমি অউ শুকর ফেরা আরম্ভ করছি, পয়লা ফেরাত অগুইন বার অইছে। অউ যা টেকা দেখতরায়, ই সারা টেকা শুয়র ফেরিয়া বার করছি, এমনে নায়। গিয়া কইলো, "ইতা কিতা মাতস? জীবনে তো ইতা হুনলাম না, শুয়র ঘুরাইলে পয়সা বার অয়।" বলে, "স্যার, ইতা বিলাতি শুকর, দেশি নায়। এটা অইয়া থাকলো বিলাতি শুকর, অর্থাৎ লন্ডনি শুকর, নয়া আপনার আবিষ্কার অইছে। এই জাতীয় শুকররে লেঞ্জো ধরি ঘুরাইলে অটোমেটিক ইগুর পেট থাকি খালি টেকা বার অই থাকে।" বলে, "ঠিক আছে, তা অইলে তোর শুকরে ডেইলি কয়বার আপনার ফেরা মানে?" বলে, "আপনার হরেন গাভী অইলে দুইবার দুধ দে, একবার সকালে একবার বিকালে। জার্সি গাভী দুই আরা দুধ দে সকাল বিকাল। ওলা আমার যে শুকর ইগু অইয়া থাকলো গি বড় বালা, ইগিয়ে সকালে এবং বিকালে দুইবার টেকা ফেরা মানে।" আগে মানে কুইয়ার ফেরিয়া রস বার করতা, রাব অইতো, গুড় অইতো। এখন তো আপনার কুইয়ারও নাই, ফেরা ফেরি আমরার এলাকাত নাই। এখন আপনার চুরে আপনার কি করতে আছে, চালাকি করতে আছে, চালাকির গফ দের, এটা শুকর বিলাতি, ইগুরে চক্কর দিলে খালি টেকা বার অইয়া পড়ে। সকালে একবার ফেরা মানে, বিকালে আর একবার। পুলিশে কুদাম দিয়া কইলো, "শালা, অগু জলদি আমার গেছে বেচ, অগু জলদি আমার গেছে বেচ। কত ইগুর দাম, মূল্য কত?" বলে, "স্যার, আপনে বেরিলিছইন আর করমু কিতা, আপনার যা ইচ্ছা দিলাইন, তবে শর্ত অইয়া থাকলো যা বার অইছে ইগুইন বাদে। এখন যা আমি বার করছি ইগুইন বাদে, শুকর আপনে নিতাগি পারবায়, আপনার ইচ্ছার উপরে যা দেওয়ার তাও বুঝবাইলাম পাইছি স্যারে দেরায়।" 2000 বার করিয়া দিয়া কইলো, "অইবো?" বলে, "জি অয়, জি অয়, আপনে নিতরা স্যারে, ইনো আর মাত চলেন।" ইবাদি হাবুলি জমাইছে, হিদিকর 2000 পকেটো লইছে, লইয়াও তো আপনার চুর সব জমাইয়া রওনা দিলাইছে, বাড়ির দিকে যার। এখন আপনার পুলিশ বাবুয়ে দেখলো, চিন্তা করিয়া, বাড়িত নিয়া ফেরিতাম, তারে তো ফেরা আলো পাইছিও, শুয়র ফেরের পয়সা বার অর, দেখি আমি চক্কর দেখছি বার অয়নি। হিগিয়া দিয়া কইছে, "স্যার, লেঞ্জো থাকি ছাড়বা না।" সাধনার তাল উঠায় রত্নমণি, হায়রে যে পাইয়াছে সাধনার তাল উঠায় রত্নমণি, দম কুশলে লয় তুলিয়া আবে কৌসরের পানি, মুমিন জাননি, দয়াল মুর্শিদ ধন মায়ার কাঙ্গালিনী। সাধনার তাল শিখতে চাইলে যাও মুর্শিদের বাড়ি, সাধনার তাল শিখতে চাইলে যাও মুর্শিদের বাড়ি। দয়াল মুর্শিদ সাহেবের কাছে আছে, দয়াল মুর্শিদ সাহেবের কাছে আছে সাধনার চূড়ানি, মুমিন জাননি, মুর্শিদ ধন মায়ার কাঙ্গালিনী। সৈয়দ শাহ নূরে কইন, যারো মুর্শিদ গুণী, সৈয়দ শাহ নূরে কইন, মুর্শিদ যার গুণী, অন্ধকার কুটুরির ভিতর ফুটাইবা চান্দুনি, মুমিন জাননি, মুর্শিদ দন। হায়রে চলিতে ফিরিতে কিংবা চলিতে ফিরিতে কিংবা জাগরণ কি নিদ্রাতে, চলিতে ফিরিতে কিংবা জাগরণ কি নিদ্রাতে, সর্বকালে রয় যে মনে, সর্বকালে রয় যে মনে, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ। পড়উক্কা, ঘুম যাউক্কা, আমার লগে পড়উক্কা। গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা। আর এই কুল সেই কুল দুই জাহানে আমি পার হইতে চাই নামের গুণে। এই কুল সেই কুল দুই জাহানে পার হইতে চাই নামের গুণে। টের পাইয়াছেন আশিকানে কি খেলা খেলছেন মৌলা। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী তোমারি নূরের ঝলক লাগিয়া গেল মাবুদের পরিচয় হইয়া। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মউত হবে যেখানে, থাকিও নবী সেখানে, মউত হবে যেখানে, থাকিও নবী সেখানে, উদ্ধারিয়া লইও সংকটের দিনে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমারি মউতের নিদান কালে থাকিও নবীজি আমারি শিয়রে, আমারি মউতের নিদান কালে থাকিও নবীজি আমারি শিয়রে। পড়াইও কলিমা পাশেতে থাকিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। গোসল করাইয়া কাফন পরাইয়া রাখিবেন যখন কবরে শুয়াইয়া, লইও কুলেতে গুলাম বলিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। অন্ধকার কবরে দিবেন যখন আমারে, অন্ধকার কবরে দিবেন যখন আমারে, রাখিও নবীজি দয়ারি নজরে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নেকির মুনকার আসিয়া সুয়াল করবা বসাইয়া, নেকির মুনকার আসিয়া সুয়াল করবা বসাইয়া, দিও গো নবী পর্দা উঠাইয়া, করিব সালাম কদম ধরিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হাশরের ময়দানে তাম্বার জমিনে কাঁদিব দারুণ পানির পিয়াসে, দয়া করিয়া পিলাইও কাউসার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। অভ্যাস চুরি করা, ডাকাতির অভ্যাস ডাকাতি করা, আল্লাহওয়ালার অভ্যাস তার আল্লাহ আল্লাহ জিকির করিয়া সময় কাটানি। যার যারি পেশায় যার যারি গভীর রাত্রে দুই গুরু মানষর ঘুম নাই। এক গুরু অইলা আহলুল্লাহ, অলি আল্লাহ, সালিহিন, নেককার অকল। আর এক গুরু অইলা সারিক, চুর অকল। দুই গুরু মানষর ঘুম, গভীর রাত্রি অইলে দুনিয়ার মানুষ বেবুর হয় ঘুমের মধ্যে, কিন্তু দুই শ্রেণীর মানষর ঘুম ই সময় হরি যায়, তারা পাগল হয় তাদের প্রয়োজনর উপরে। তার মাঝে এক গুরু মানুষ নেককার, সালিহিন, আউলিয়া, আর এক গুরু মানুষ বদকার, চুর। এক গুরুর শানো আল্লাহর জাতে ফরমাইছইন, "লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা।" ওদের জন্য শুভ সংবাদ দিন এবং আখেরাতর মধ্যে। ওরা আল্লাহর জিকির করনেওয়ালা, নেককার অকল। নেককার অকলরে আল্লাহর জাতে দুনিয়া আখেরাতর সুসংবাদ দিছইন, শান্তির সুসংবাদ, স্বাধীনতার সুসংবাদ। অপর এক গুরু মানুষ, নেককার অকল আপনার গভীর রাতে জাগ্রত হয়, আল্লাহর জিকির করে, তাদের জন্য দিন আখেরাতর সুসংবাদ, শান্তির সুসংবাদ। আরেক গুরু মানুষ তৎসঙ্গে ঘুমরে বন্ধ করে, ঘুমত থাকি আপনা আপনি তার নেশায়, তার পেশায় ঘুম থাকি উঠাইলায়। ওরার নাম অইয়া থাকলো গি আপনার কি বুলে চুরর দল, চুর। দিনো চুরি করতো পারে না, রাত্রে চুরির লাগি হে, রাইত যত গভীর অয়, চুরির অত সুবিধা অয়, মানুষ বেবুর অয় ঘুমে, আর হে ব্যস্ত অয় চুরিত।
আহলুল্লাহ বা নেককার তারার লাগি দিন আখেরাত অইয়া থাকলো শান্তির, আপনার কি বলে, শান্তির বার্তা। আর চুর যেগুইন ইগুইন্তর লাগি আল্লায় দিন আখেরাতো দিছইন সাজার বার্তা, "السارق والسارقة فاقطعوا أيديهما।" যারা আল্লাহ আল্লাহ করে চিনছো, তারে তুমি স্মরণ করো, আল্লাহ আহকামুল হাকিমিনর রহমত তুমার উপরে আইবো, হে দিন আখেরাতর স্বাধীনতা প্রাপ্ত, দিন আখেরাতর শান্তি রাহাত প্রাপ্ত। আর যারা চুর, এরারে যুদি ধরতায় পারো, তে আত এখান কাটিয়া ফালাও, চুর অউক আর চুরুনি অউক, প্রমাণে প্রমাণিত অইযায়, তা অইলে চুরর আত কাটিলাও। দুইওগু হজাগ মানুষ, চুরও হেশ রাইত ঘুমায় না, চুরিত যাইতো। আল্লায় কইন, "আত কাটো, দুনিয়ার টুন্ড অইয়া থাকউক, আর হাশরর ময়দানো বেলা তওবায় মরলে দুজখো জ্বলিয়া শেষ অউক, দুজখো জ্বলউক।" আরেক গুরু মানুষ যারা লুকাইয়া লুকাইয়া গভীর রাত্রে আল্লারে ডাকে, পাশেন কিনারার মধ্যে তার স্ত্রী, স্ত্রীয়েও বুঝ পায় না, সন্তানেও বুঝ পায় না, আরি ফরি পাড়া প্রতিবেশীয়ে বুঝ পায় না, এমন ভাবে আল্লার ধিয়ানর মধ্যে লিপ্ত অইয়া থাকে। হে তিন ডাকে তার আল্লারে, আর আল্লার জাতে আপনার কি বলে রহমত নাজিল করতে থাকইন তার উপরে। আল্লার জাতে ফরমাইন, ওই দুনিয়াবি চুরের জন্য হাত কাটো, আর আমি আল্লারে পাওয়ার লাগি যেগিয়ে চুরি করি ডাকে, তার পিছন ধারণ করো, কেননা তার সাথে আপনার স্বাধীনতা শান্তি আছে। মানুষ তো দুই শ্রেণী অইয়া থাকলো গি চুর, এরা লুকাইয়া আল্লারে ডাকে, আর হেরা লুকাইয়া আপনার মাল নে, হেলার লুকাইয়া মাল নে। চুরর অইলো সাজা আত কাটা, আর আপনার কি বলে ওলি বা নেককারর জাজা অইয়া থাকলো, সাজা নায় জাজা, দিন এবং আখেরাতর শান্তি স্বাধীনতা। এবার আমি কইছলাম আপনারার সামনে তুড়া গফ করতাম, গফর বাদে ওয়াজ, এখনো আপনার ভূমিকায় থাকছি, ওয়াজ আবো তুড়া বাদে মন তুড়া জয়ক। আল্লার বন্দেগান, চুরর পেশা চুরিত যাওয়া, অউ চুর বার অইছে চুরিত যাইতো। আগর ব্যাংকগুলা আপনার ই পরিমাণ বেশি আপনার দেওয়াল ইলা দড়ো আছিল না, ইলা গেট সেট লাগাইল আছিল না, সুজা সুজা খাসা bank, private bank চুরি করা যাইতো। চুরা আপনার ব্যাংকর ভিতরে ঢুকিয়া তার গায়ের কাপড়গুলা বালা করি পরিপূর্ণ করছে, ব্যাংকর আপনার ইয়ে থাকি টেকাগুলা নিয়া বালা করি কুচ ভরছে। আমরা কুচ কই, পাঞ্জাবি উপরেদি আটাইলে তারে পাঞ্জাবির কুচ, লুঙ্গি উপর দিকে তুললে মাঝখানো যে ব্যাগ জমে তারে আমরা কুচ কই। লইছে আপনার টাকা খুব বেশি, রওনা দিছে যার। রাত্রে আপনার পুলিশ পেট্রোলিংও বাহির অয়, টাউন পুলিশ পেট্রোলিংও বাহির অয়, চক্করও বাহির অয়, চুরি অর নি, ডাকাতি অর নি, অ্যাক্সিডেন্ট অর নি, ওটা দেখতো, ইগু তার ডিউটি। পেট্রোলিং পুলিশ বাইর অইছে তার আপনার ডিউটি দেওয়ার জন্য। যেমনে আপনার গাড়ির আলো দেখছে, চুর মহাশয় জলদি করি আপনার কি বলে রাস্তার কিনার লইছে। যখন আপনার রাস্তার কিনার লইলিছে, এমতা অবস্থায় তো দেখছে যাওয়া তো সম্ভব নায়। এখন আপনার পেট্রোলিং পুলিশে তারে পাকড়াও করিলিবো। দেখছে শুকরর বাইচ্চা এগু আপনার কি বলে টাউনর ড্রেইনর কিনারায় কিনারায় দৌড়িতে আছে।
গাড়ি কান্দা লওয়ার আগেই শুকরর বাচ্চার লেঞ্জর মাঝে ধরি দিছে। শুয়রর বা কুকুরর যদি কেউ হঠাৎ করি লেঞ্জ ধরি ঘুরায়, কামড় মারতো পারে না। আগেদি ধরলে কামড়াইয়া রাখে না, এবারে বালা করি দে দাঁত, বালা করি নষ্ট করিয়া। ধরছে লেঞ্জ আর টানা ঘুরানি আরম্ভ করছে। লঙ্গির ইয়ো তো ছাড়ি দিছে, আত ছাড়ি দিছে, চাইরোবায় টেকা ছিতরিয়া পড়ছে। চাইরোবায় টেকা আর টেকা। পেট্রোলিং পুলিশে আইয়া জাপটা মারি হাতো ধরিয়া কইল, "চুরা, কই থাকি অত টেকা চুরি করি আনছত?" বুলে, "জি না স্যার, চুর ডাকাইত কিচ্ছু নায়, আমি অউ শুকর ফেরা আরম্ভ করছি, পয়লা ফেরাত অগুইন বার অইছে।" অউ যা টেকা দেখতরায়, ই সারা টেকা শুয়র ফেরিয়া বার করছি, এমনে নায়। গিয়া কইল, "ইতা কিতা মাতস? জীবনে তো ইতা হুনলাম না, শুয়র ঘুরাইলে পয়সা বার অয়।" বুলে, "স্যার, ইতা বিলাতি শুকর, দেশি নায়। এটা অইয়া থাকলো বিলাতি শুকর, অর্থাৎ লন্ডনি শুকর, নয়া আপনার আবিষ্কার অইছে। এই জাতীয় শুকররে লেঞ্জ ধরি ঘুরাইলে অটোমেটিক ইগুর পেট থাকি খালি টেকা বার অই থাকে।" বুলে, "ঠিক আছে, তা অইলে তোর শুকরে ডেইলি কয়বার আপনার ফেরা মানে?" বুলে, "আপনার হরেন গাভী অইলে দুইবার দুধ দে, একবার সকালে একবার বিকালে। জার্সি গাভী দুই আরা দুধ দে সকাল বিকাল। ওলা আমার যে শুকর ইগু অইয়া থাকলো গি বড় বালা, ইগিয়ে সকালে এবং বিকালে দুইবার টেকা ফেরা মানে। আগে মানে কুইয়ার ফেরিয়া রস বার করতা, রাব অইতো, গুড় অইতো। এখন তো আপনার কুইয়ারও নাই, ফেরা ফেরি আমরার এলাকাত নাই। এখন আপনার চুরে আপনার কি করতে আছে, চালাকি করতে আছে, চালাকির গফ দের, এটা শুকর বিলাতি, ইগুরে চক্কর দিলে খালি টেকা বার অইয়া পড়ে। সকালে একবার ফেরা মানে, বিকালে আর একবার।" পুলিশে কুদাম দিয়া কইল, "শালা, অগু জলদি আমার গেছে বেচ, অগু জলদি আমার গেছে বেচ। কত ইগুর দাম, মূল্য কত?" বুলে, "স্যার, আপনে বেরিলিছইন আর করমু কিতা, আপনার যা ইচ্ছা দিলাইন, তবে শর্ত অইয়া থাকলো যা বার অইছে ইগুইন বাদে। এখন যা আমি বার করছি ইগুইন বাদে, শুকর আপনে নিতাগি পারবায়, আপনার ইচ্ছার উপরে যা দেওয়ার তাও বুঝবাইলাম পাইছি, স্যারে দেরায়।" 2000 বার করিয়া দিয়া কইল, "অইবো?" বুলে, "জি অয়, জি অয়, আপনে নিতরা স্যারে, ইনো আর মাত চলেন।" ইবাদি হাবুলি জমাইছে, হিদিকর 2000 পকেটো লইছে, লইয়াও তো আপনার চুর সব জমাইয়া রওনা দিলাইছে, বাড়ির দিকে যার। এখন আপনার পুলিশ বাবুয়ে দেখলো চিন্তা করিয়া, বাড়িত নিয়া ফেরিতাম, তারে তো ফেরা আলো পাইছিও, শুয়র ফেরের পয়সা বার অর, দেখি আমি চক্কর দেখছি বার অয়নি। হিগিয়া দিয়া কইছে, "স্যার, লেঞ্জো থাকি ছাড়বা না, অনবরত আপনে ঘুরিবা, শুকরে লগে ঘুরিবো, কিছু সময় বাদে দেখবায় টেকা বার অইয়া পড়া আরম্ভ অইবো।" বোকা আপনার স্যারে যখন শুকরর লেঞ্জর মাঝে ধরছইন, যে কোনো জন্তু বেশি ঘুরাইলে গিয়ে আপনার দাস্ত করা আরম্ভ করে।
মানু কত সময় ঘুরাইও, মানু অনবরত কত সময় 10 মিনিট ঘুরাইও, মাথায় ঘুরাইবো, পেটো ব্যতিক্রম আইবো, এর বাদে পেশাব পায়খানা দুইও রাস্তা খুলি যিতো পারে, একটা না খুলিয়া দুইওটাও খুলতো পারে। বেশ ঘুরিলে বিগাড়ায়। এখন অত সময় আপনার হিগিয়ে চুরে ঘুরিছে লইয়া, এখন ঘুরার পুলিশে, শুকরে চক্কর মারতে মারতে পেটর মাঝে তুফান আরম্ভ, ভূমিকম্প আরম্ভ অইছে। অত সময় হিগিয়ে টেকা জমাইয়া রওনা দিলাইছে, আর শুকরর পিছ বাজু খুলিয়া তার গু পড়া, পায়খানা পড়া আরম্ভ অইছে। বালা পায়খানা অইলে এক জাগাত পড়তো, ইটা আপনার দাস্ত আরম্ভ অইছে। সারর একেবারে সুটে কুটে লেবাস পরিপূর্ণ, আপনার শুকরর ময়লায় বরবাদ। কইলা রে, ইতা কিতা? হে ফেরিল, বারইল টেকা, আমি বারইলাম খালি গু ময়লা, ইতা কিতা? আখতা রাগ উঠছে, ধুর, ছাড়িছইন। শুয়র আগেদি গিয়া উড়িয়া পড়িয়া মরি গেছে। পুলিশ বাবুর হুশ জাগাত আইছে, চুরায় তো আমারে ঠগাইছে। দৌড় মারছইন আপনার পিছনে অইয়া, গাড়ি লইয়া গিয়া চক্কর দিয়া তারে ফাইনা বজাইতে আছে, ধরছইন জাপটা মারি ধরিয়া কইলা, "শালা ঠগাইলে কেনে?" বুলে, "তুমার মতো বুকা আপনার মানু আছইন নি? আমি কইছি শুয়রে দুইবার ফেরা মানে একবার সকালে একবার বিকালে। কইছি লেঞ্জো ধরি টানি টানি নিতায়, তুমি ইগু ঘুরাইলায় কেনে? যা ফেরিবার তো আমি ফেরিলিছি, আর বিকালে পাইতায়। গতিকে আমার কুনু দুষ নাই, অপরাধ বাবা তুমার, তুমি তুমার লইয়া যাও। জমানার হালত কঠিন আই গেছে, আপনার ভিন্ন ভিন্ন নমুনায় মানুষ অকলরে ফেরা আরম্ভ অইছে। কেউ এই নমুনায় ফেরে, কেউ হেই নমুনায় ফেরে, নানান নমুনায় ফেরার আপনার কি বলেন তে আমাদের মেশিনর ভিতরে হারাইয়া ব্যতিক্রম কাম আরম্ভ অইছে। জমানার হালত বালা নায়, ইমান লইয়া কবরো যাওয়া কঠিন আইয়া পড়ছে। এখন ওয়াজও নায়, আপনারার মন জয় করার লাগি, মন আমার দিকে করার লাগি আলোচনা সাবজেক্ট অই আপনার আলোচনা আরম্ভ করমু পর্দার উপরে। এবারে ফিরিয়া আরেক কাহিনী কইয়া মাত ওয়াজ আরম্ভ করতাম পারি। এখন কুর ঘটনা যেটা, ইটা কইলাম আপনার বানোয়াট।